রক্তদান জীবনদান এই স্লোগানকে মাথায় রেখে সিথির মুন্সির বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির তরফ থেকে একটি বিরাট রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে সাধারণ মানুষেরা স্বেচ্ছায় রক্তদানে অংশগ্রহণ করেন। এদিন এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জি, বরানগর পৌরসভার ভাইস প্রেসিডেন্ট দিলীপ নারায়ণ বসু সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। একই সঙ্গে উপস্থিত ছিলেন সংস্থার সদস্য থেকে শুরু করে স্থানীয় সাধারণ মানুষেরা।
গিফটই বলা চলে, 4 কোটি 70 লক্ষ টাকা আমাদের বিধায়ককে দিয়েছেন শুধুমাত্র রাস্তার জন্য। এটা আপনাদের কাছে একটা বাড়তি পাওনা। বরানগরে প্রায় 80% রাস্তা আমাদের দুর্গাপুজোর আগে অথবা কালী পুজোর আগে, বর্ষাটা কমলে আমরা শুরু করব। টেন্ডারে যাচ্ছে সামনের সপ্তাহে। বিধান পার্কে টোটাল রাস্তা দেওয়া আছে। বেনি কলোনিতে আমাদের যে পিসি সরণি, সেই
তারা এই উদ্যোগ নিয়েছেন আজকে সিথি মুন্সি বাগান সার্বজনীন দুর্গোৎসবের পক্ষ থেকে। তারা শুধু দুর্গোৎসব যে করেন তা না, তারা বিভিন্ন সামাজিক কাজের সাথেও যুক্ত থাকেন এবং এই ওয়ার্ডের পৌরপিতা এবং আমাদের বরানগর পৌরসভার ভাইস চেয়ারম্যান সুনুদা আমার সাথে রয়েছেন এবং এই কমিটির, দুর্গোৎসব কমিটির সকলে এখানে রয়েছেন। হ্যাঁ, একটু দোনমনার মধ্যে আমরা ছিলাম যে আমরা করতে পারবো কিনা, কিন্তু রক্তদাতারা তারা এসে যখন পর্যাপ্ত পরিমাণে তারা আসছেন, উপস্থিত হচ্ছেন, তো আমরা এটা কন্টিনিউ করলাম এবং প্রচুর মানুষ, প্রায় 70 জন প্রায় এখন কাছাকাছি রক্ত দিয়ে দিয়েছেন। তো ওই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে এর চেয়ে বেশি আর কি চাই। আর এটা একটা কি বলবো যে সামাজিক একটা মানে স্ট্রেংথ, রক্তদান শিবির করা, স্বেচ্ছায় রক্তদান শিবির। কারণ মানে এমার্জেন্সিতে যখন রক্ত একটা রেয়ার ব্লাড গ্রুপ খুঁজে পায় না পেশেন্টের পরিবারের মানুষজনেরা, তখন কিন্তু এই রক্তদান শিবিরগুলোই কিন্তু কাজে লাগে এবং ব্লাড ব্যাংকে যে রক্তগুলো জমা পড়ছে সেখান থেকেই হয়তো কিন্তু একজনের প্রাণ বাঁচে। তো সেক্ষেত্রে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে বরানগরের প্রত্যেক কোনায় কোনায় কিন্তু প্রত্যেক রবিবার করে মিনিমাম করে 5টা থেকে 10টা করে রক্তদান শিবির হয়। এটাতে আমি একদম মানে শিওর হয়ে বলতে পারি, আমি অত্যন্ত আনন্দিত যে প্রত্যেক মানুষজনেরা, প্রত্যেক ক্লাব সংগঠন, প্রত্যেকটা দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ থেকে তারা এই সামাজিক উদ্যোগ, মানুষের পাশে থাকার যে উদ্যোগ, তারা সেটা নিয়ে থাকে। তো আমার সাথে প্রতিনিয়ত বরানগর পৌরসভা তারা একটা মনিটরিংয়ে একটা থাকে, কোঅর্ডিনেশনে থাকে এবং তারা তাদের মাধ্যমে, তাদের ইঞ্জিনিয়ার্সদের মাধ্যমে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানকে সাথে নিয়ে আমি কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডেই চেষ্টা করছি। দেখুন, আমাদের এমপি অনেক করেছেন, জল যাতে কম জমে তার জন্য বাদতলা খাল সংস্কার করে দিয়েছেন, মানে অনেকটাই উদ্যোগ উনি নিয়েছেন, আমাদের কাজটা আগে থেকে অনেকটাই সহজ করে দিয়েছেন। দেখুন, সিপিএম এর সরকার যখন ছিল সেই সময় আপনারা দেখে থাকবেন যে দুপচলা বৃষ্টি হলে 5-6 দিন মানুষ গলা অবধি জলে নামতে পারত না। তো সেক্ষেত্রে সেখান থেকে নিয়ে নিয়ে আমাদের সরকার আসার পরে আমাদের মুখ্যমন্ত্রীর সহযোগিতায়, আমাদের এমপি প্লাস আমাদের বরানগর পৌরসভার সকল আধিকারিকদের সহযোগিতায় আমরা কিন্তু সেটা এখনও জল জমে, জমে না যে তা না, একদিনে তো আমরা এইটা মানে মাটি খুঁড়ে জায়গা করতে পারবো না, এটার একটা আউটলেট জায়গা, জলটা যে আমি তুলবো পাম্প করে, সেই জলটা তো আমার ফেলার একটা জায়গা বের করতে হবে, সেটা যেখানে সেখানে তো ফেলে দিতে দেওয়া যায় না। তো এটা একটা সায়েন্টিফিক ব্যাপার এবং একটা সময় সাপেক্ষ ব্যাপার। কিন্তু বরানগর পৌরসভা, আমাদের রাজ্য সরকার প্রতিনিয়ত এই লড়াইটা লড়ছি আমরা, এবং আগামী দিনে আমরা আশা করছি যে আমরা জল জমার সমস্যাটা আরও কমিয়ে নিতে পারবো, যে যতটা কমে গেছে তার থেকে আরও নাই যাতে জমে সেই দিকেই লক্ষ্য আমাদের।
আচ্ছা।
আমি বলবো যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজেকেই চ্যালেঞ্জ করেন প্রত্যেক বছর, এবং নিজেরকেই তিনি মানে আবার ছাড়িয়ে যান, নিজের লাস্ট রেকর্ড তিনি নিজেই ছাড়িয়ে যান। তো সেখানে তিনি এটা তো অস্বীকার করলে চলবে না, এর দল মত নির্বিশেষে কোনো দুর্গোৎসব পুজো কমিটি, সে সিপিএম করে না, কংগ্রেস করে না, তৃণমূল করে না, বিজেপি করে, সেটা দেখে কিন্তু মুখ্যমন্ত্রী কোভিডের সময় 50,000 টাকা অনুদান দেননি। তিনি দেখেছেন যে ছোট বড় পুজো তারা আর্থিক সহযোগিতা চাই, তিনি তার মানবিক হাত তিনি বাড়িয়ে দিয়েছেন। এবং আজকে সে 40,000 থেকে এসে 1,10,000-এ গিয়ে দাঁড়িয়েছে। তিনি যেভাবে পুজো কমিটিগুলোর পাশে দাঁড়াচ্ছেন, আমার মনে হয় না বিগত কোনো সরকার কোনো পুজো কমিটিতে, তারা বড় বড় কথা বলেন, অনেকেই এই সমস্ত হাওয়ায় ভাসানো কথা বলেন যে দুর্গাপুজো নাকি করতে দেওয়া হয় না, তারা মূর্খের স্বর্গে বাস করেন, তারা কোন জগতে বাস করেন ওটাই আমাদের একটা বড় প্রশ্নচিহ্ন। তিনি সিএসসিতে 80% ছাড় দিয়ে দিয়েছেন, প্লাস যে যে সমস্ত রিকুইজিশনগুলো আছে পুজো করতে গেলে, ফায়ার এবং যে সমস্ত পারমিশনগুলো লাগে সব ফ্রি করে দিয়েছেন, ফ্রি ফ্রি ফ্রি। আমরা কিন্তু ফ্রি জিনিসটা খুব পছন্দ করি, এরকম সরকারের পক্ষ থেকে ফ্রি কিছু আসছে, এটা দুর্গোৎসব পুজো কমিটিগুলোর জন্য কিন্তু একটা বড় পাওয়া, কারণ তারা কিন্তু নিজেদের জন্যে, পাড়ার লোকেদের জন্যে, মানুষের জন্যে কিন্তু পুজোটা করেন, প্যাশনেটলি পুজোটা করেন। তো সেক্ষেত্রে সেই সুবিধাটা যখন সরকার পক্ষ থেকে দেওয়া হচ্ছে, এটাও কিন্তু এই বছরও কিন্তু যে অনুদান দেওয়া হবে, বিজেপি সিপিএম কংগ্রেস দেখে কিন্তু অনুদান দেওয়া হয় না, দুর্গোৎসব কমিটি, বাংলার দুর্গোৎসব কমিটি, তাকে অনুদান দেওয়া হবে। তো এই নোংরা রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় করেন না। যারা বড় বড় কথা বলে তারা ভোটে হারে, তাদের পায়ের তলায় মাটি নেই, তারা কথা বলবে, হারবে, আবার বাংলা থেকে। পুজোয় মানুষ ভালো থাকুক, শান্তিতে থাকুক, বাংলার সংস্কৃতি, কৃষ্টি, আমাদের আবেগ, আমাদের দুর্গাপুজো মানুষে আনন্দ করে, এবং শুধু তাই নয়, একটা অর্থনৈতিক, বৃহত্তর অর্থনৈতিক একটা চাকা ঘোরে। এখানে যে প্যান্ডেল বানাবে, যে মেলায় দোকান দেবে, যে প্রতিমা বানাবে, যে মণ্ডপ সজ্জা করবে, সবার একটা কিন্তু অর্থনীতির চাকা ঘুরে। আপনারা যারা প্রেসের লোকেরা রয়েছেন তারাও কাভারেজ করেন, তো সবাই তো কাজ করছি আমরা, একটা অর্থনীতির চাকা ঘুরছে। তো মানুষ ভালো থাকুক দুর্গাপুজোর মাধ্যমে, মা শক্তি দিক সবাইকে, সবাই সুস্থ থাকুক।
হ্যাঁ, ভালোই লাগছে। আমাদের সিথি মুন্সির বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমরা প্রত্যেক বছরের মতো এই বছরও রক্তদান করেছি। কিন্তু যা প্রাকৃতিক দুর্যোগ ছিল, আমরা একটু ভয় ভয় ছিলাম যে কত লোক হবে, কি হবে, সবাই আসতে পারবেন কি না। কিন্তু দেখে ভালো লাগছে যে অলরেডি আমরা 70 ক্রস করেছি। বিকেল 4টে পর্যন্ত আমরা এই রক্তদান শিবির চালাবো। আমরা আশা করছি আমরা 100 ক্রস করতে। যারা রক্ত দিচ্ছেন তাদেরকে বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, যে কোনো দরকারে অদরকারে আমাদেরকে পাশে পাবেন। প্রচুর খুশি আমরা।
রক্তদান শিবির আমরা প্রত্যেক বছরই করি এবং কিছু সাধারণ মানুষ আমাদের পাশে থাকে। আমরা চাই আমাদের সারা বছর আমাদের পাশে আপনারা থাকুন। আমরা এই রক্তদান উৎসব আবার যেন করতে পারি, স্বাস্থ্য শিবির পরীক্ষা যে আমরা করি সেটা আমরা আবার করতে পারি। এবং আমাদের যে দুর্গা উৎসব হয় এই বছর, সেটা ৭৯ বছরে পদার্পণ করতে চলেছে। আমরা কিছু ভালো পুজো উপহার দিতে আমরা চাই, আমরা ভালো কিছু পুজো এই বছরও অন্য বছরের মতো উপহার দিতে চাই।